এবার দ্বিতীয় নিয়ম নিয়ে আলোচনা করি। দ্বিতীয় নিয়মে এ- এভাবে করবো আমরা রাস্তার ক্ষেত্রফল। আমরা দেখতে পাচ্ছি রাস্তা দুটো আছে, একটা হচ্ছে এই দৈর্ঘ্যের সমান্তরাল এই রাস্তাটা, আর প্রস্থের সমান্তরাল হচ্ছে এই রাস্তা। তো আমরা প্রথমে করব এই দৈর্ঘ্যের সমান্তরাল এই রাস্তাটার ক্ষেত্রফল বের করব। তো এই রাস্তাটির ক্ষেত্রফল কত হবে? আমরা দেখতে পাচ্ছি যে এই রাস্তাটি একটি আয়তকার, যার দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এইটুকু। তাহলে এখান থেকে এটা যদি পঞ্চাশ মিটার হয়, তাহলে এই রাস্তাটির দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার, আর প্রস্থ হচ্ছে এখান থেকে এইটুকু, যার প্রস্থ হচ্ছে চার মিটার। তাহলে এই রাস্তাটির ক্ষেত্রফল হবে পঞ্চাশ গুণ চার, অর্থাৎ দুশো বর্গ মিটার। তাহলে আমরা এই পুরো রাস্তাটির ক্ষেত্রফল পেলাম। এবার এই রাস্তাটির ক্ষেত্রফল বের করি। এই পুরো রাস্তাটিও আয়তকার দেখতে, যার দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এইটুকু, আর এখান থেকে এটা হচ্ছে তিরিশ মিটার, তাহলে এর দৈর্ঘ্য হচ্ছে তিরিশ মিটার, আর প্রস্থ হচ্ছে এটা অর্থাৎ চার মিটার। তাহলে এই রাস্তাটির ক্ষেত্রফল হচ্ছে তিরিশ গুণ চার, অর্থাৎ একশো কুড়ি বর্গ মিটার। তাহলে আমরা যদি এই, এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল যদি যোগ করি, তাহলে পুরো রাস্তাটা পাবো। কিন্তু এইখান এই জায়গাটা, এই যে এই জায়গাটা দুবার যোগ হয়ে যাবে। তাহলে এই জায়গাটা যদি আমরা মাইনাস করে দিই, তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। এবার লক্ষ্য করো, এই জায়গাটা কিন্তু একটা বর্গক্ষেত্র তৈরি হয়েছে, যার এটা হচ্ছে চার মিটার, এটাও চার মিটার, এটাও চার মিটার, এটাও চার মিটার। তাহলে এটা যদি বর্গক্ষেত্র হয়, তাহলে এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে চার ইন্টু চার, অর্থাৎ ষোলো বর্গমিটার। তাহলে আমরা এই, এই টোটাল রাস্তাটির ক্ষেত্রফল কিভাবে পাবো? এই দুশো আর একশো কুড়ি যোগ করব, যোগ করলে হচ্ছে তিনশো কুড়ি। এবার তিনশো কুড়ি থেকে যদি এই ষোলোটা বিয়োগ করে দিই, এই ষোলো বিয়োগ যদি করে দিই, তাহলে আমরা পাবো তিনশো চার বর্গমিটার। তাহলে এটি হলো রাস্তার ক্ষেত্রফল। লক্ষ্য, লক্ষ্য করো, প্রথম নিয়মও আমাদের তিনশো চার হয়েছে, দ্বিতীয় নিয়মও তিনশো চার হয়েছে। তাহলে মাঝে যদি এভাবে রাস্তা থাকে, রাস্তার ক্ষেত্রফল তোমরা দুই রকম নিয়মে করতে পারো। আহ, এভাবে আজকে রাস্তার ক্ষেত্রফল নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে আরও এক বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you..